হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শীত যেহেতু চলে আসছে সেই জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আমি ফেসবুক ঘাটাঘাটি করতে যে এই ধরনের জ্যাকেট আমি দেখেছি, ওই ধরনের জ্যাকেটই আমার আছে। তো আমিও ভাবলাম একটু কাজ করে নিই, যেহেতু আমি মোটামুটি আর কি ক্রুজের কাজ করতে পারি। এখানে আমি নর্মাল যে উল সুতা হয় সেই সুতাটা নিয়েছি। নিয়ে প্রথমে আমি দুইটা চেন দিয়েছি। চেন দিয়ে এখানে মুড়ে নিয়ে 20টা চেইন করেছি। আসলে আমি জানি না এগুলোর কি বলে, বাট আমি মোট একটু একটু কাজ করতে পারি, তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর নতুন যেহেতু কাজটা করছি তাই আমার ভুল হয়ে গেলে কেউ কিছু বললেন না আমাকে। এখানে আমি সাদা আর হলুদ কালারের উল সুতা নিয়েছি। ফুলের ভিতরের অংশের কয়টা চেইন হবে সেটা আমি গুনে নিচ্ছি। এখানে আমি 20টা চেইন দিয়েছি। মোটামুটি সাইজের একটু বড় সাইজের ফুল করছি, খুব বেশি বড় না ছোট না। এই ধরনের জ্যাকেটে আরও বিভিন্ন ধরনের ফুলের ডিজাইনও করা যায়। যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাকে জানাইতে পারেন। আমি অন্য ফুলেরও এই ধরনের ডিজাইন আমি দেখেছি, সেগুলো হাতে করা যায় আর কি, সুতা পেঁচিয়ে পেঁচিয়ে। যারা ক্রুশ কাটার কাজ করতে পারে না তারা আমার মনে হয় ওটা দেখলে করতে পারবে। যদি আপনাদের কারো করার ইচ্ছা থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি নতুন একটা ভিডিও নিয়ে আসবো। এখানে আমি হলুদ কালারের সুতার কাজ শুরু করেছি। একই সেম মাপের উল নিয়েছি। এখানে উল নিয়ে এখানে 4-5 দিয়ে সুতা উঠাচ্ছি। এক কথায় যারা কাজ পারেন তারা বুঝতে পারছেন। আমি কিন্তু খুবই ফিনিশিং বা খুবই হেভি সুন্দর করে কাজ করতে পারি না।
ফুলেরগুলো করা হয়ে গেলে আমি সোয়েটার এটা লাগাবো। এর জন্য আমি উল সুতায় নিয়েছি বড় সুজির ভেতরে। মাঝে মাঝে আমি কোনো মিল করে ফুলগুলো বসাইনি, একটু ফাঁকা ফাঁকা রেখে যেখানে আর কি মনে হয়েছে এখানে বসাতে হবে এরকম। এমন কোনো ধরা বাঁধা নিয়ম নেই যে এখানে বসাতে হবে, আপনাদের চয়েস মতো আপনারা যে কোনো জায়গায় বসাইতে পারেন। এখানে গিয়ে আমি উল সুতায় নিয়েছি, ভিতরের দিকে একটু বড় বড় সেলাই হচ্ছে, আর বাইরের পাটটা কীভাবে সেলাই করছি এটা তো আপনারা দেখতে।
পিছন পাটের গেটটাও আমি দেখিয়ে দিলাম। এভাবে আমি গেট দিয়েছি, আর এই গেটগুলো খোলে না সহজে। আর পিছন পাটটা কিন্তু ফিনিশিংটা মোটামুটি ভালো হয়েছে। এই যে হাতার কাজটা আমি মাঝে মাঝে কিন্তু ফুল বসিয়েছি, খুব বেশি গর্জিয়াস করিনি। আপনারা চাইলে অনেক বেশি ফুল দিয়েও কাজটা শেষ করতে পারেন। এটা হচ্ছে আমার সোয়েটারের ফাইনাল লুক। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। খোদা হাফিজ, বাই বাই।